আর এটা শুধু আমি বলি না, পৃথিবীরই কথা এটা। সত্যিকারের ভালোবাসা, সত্যিকার অর্থে মন থেকে চাওয়া জিনিসগুলো শুধুমাত্র সুন্দর মনের উপরে অথবা সুন্দর কি বলে যে মন মানসিকতার উপরে ডিপেন্ড করে না ভাই, টাকার উপরেও ডিপেন্ড করে। আপনি যত ভালো মানুষই হন না কেন, যত সুন্দরই হন না কেন, অথবা যত সুদর্শন পুরুষই হন না কেন, আপনার যদি টাকা না থাকে, আপনার এত প্রিয়তমা স্ত্রী, এত ভালোবাসার মানুষ, এত আপনজন কাউরই পাইবেন না পাশে। তো টাকাটা মাস্ট বি আপনার থাকতেই হবে, আপনি যত সুন্দরী হন না কেন আর যত পাওয়ারফুল মানুষই হন না কেন, টাকা নাই আপনার, সব পাওয়ার যত সুন্দর আছে, যত যা কিছু আপনার সব ধুলো মাটি একেবারে হয়ে যাবে। এটা আমার কথা না ভাই, এটা পুরো বিশ্বেরই কথা। টাকা ছাড়া চলা যাবেই না, টাকা ইনকাম করতে হবে প্রচুর। যার জীবনে টাকা ইনকাম করে নাই, যার জীবনে টাকা ইনকামের কোনো রাস্তা নাই, তার জীবন শেষ। তার ভালোবাসা, তার বন্ধুত্ব, তার বাবা মা, তার ফ্যামিলি, তার আশপাশ যত যা আছে সব কিছু ডিপেন্ড করে একমাত্র টাকার উপরে। টাকা আছে আপনার, সব আছে। টাকা ইনকাম করুন। আমিও বলি, আপনি যে কোনোভাবে ছোটোখাটো কাজ করলেও টাকা ইনকাম করুন।